এই যে হাম্বা হাম্বা দিয়ে খেলো, আপু একটু দাও। এই যে আম্মু খেলো, আয় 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 আয়, খেলো খেলো খেলো। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। আমি এখন খেতে বসেছি আর কি। এই যে আলু ভর্তা, আলু ভর্তা বাগার দেওয়া আর কি, তেলের মধ্যে ভাজা, এটাকে আমরা বলি ভাজা আলু ভর্তা বা বাগার দেওয়া আলু ভর্তা। আর এই যে এখানে নিয়েছি মুরগি পা নিয়েছি, আর এগুলো আর কি চামড়া। মুরগি আনা হয়েছিল অনেকগুলা, তো সেখান থেকে ছিল আর কি। এখন আমরা এগুলাই রান্না করেছি। তো আমি আবার ওই যে মুরগির গিলা কলিজা এগুলা খাইতেই না, ওগুলাই নিয়েছি। আপনারা কে কে খাওয়া দাওয়া করেছেন? আমি এখন খেতে বসেছি, চারটা বেজে গেছে। বাচ্চাদের খাওয়া শেষ করতে করতে অনেক লেট হয়ে যায় খাওয়া। আমি এখন খেতে বসেছি, আপনারা কি খাওয়া দাওয়া করেছেন? এই যে আলু ভর্তা অনেক লোভনীয়। আপু কেটে দাও, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো। বাহিরে যে বাতাস, সেইটা বাতাস আর কি। তো সবাই কেমন আছেন? এই তো আমার দুপুরের খাবার। সবাই কেমন আছেন? আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে খাবার দাবার আর কি, এই ভাজা আলু ভর্তাটা আমার কাছে সেই লাগে। এই দেখেন কি লোভনীয় একটা ভর্তা, এটা কিন্তু আলু ভর্তা, তেলের মধ্যে ভাজা হয়েছে। তা সবাই কেমন আছেন, কি করতেছেন, খাওয়া দাওয়া করছেন? আমি এখন চারটা বাজে খাইতে বসছি, বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ করে। আর এই যে এখানে নিয়েছি মুরগির পা, গলা, চামড়া, গিলা কলিজা ওগুলো খাই না আমি, আমার এগুলো আমি কখনোই খাই না।
আপনারা কি খাওয়া দাওয়া করেছেন? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আশা করি সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখেন খেতে বসছিলাম, বাচ্চারা এটা নিয়ে আসে ওটা নিয়ে আসে। তোমাকে কিছু বলি নাই, নাও। সবাই একটু আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন দয়া করে সবাই। নাও, রাগ করো কেন? কেন রাগ করে আমার মা? আমার বাবা সুন্দর করে খেলা করতেছে, দেখছো? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। কে কি রান্না করলেন আজকে? আমরা তেমন কিছু রান্না করি নাই আজকে।
তাই কি নাম বিরিয়ানি তো পাটি তো
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি তো রান্না করবো রাত্রে, বিরিয়ানি আমরা রাত্রে খাবো। এই দেখো আমি গিলা কলিজা খাই না, এই এই গিলাই চলে আসছে, খেয়াল করি নাই। বাচ্চা কোলে নিয়ে তাড়াতাড়ি নিয়েছি, এই গিলাই চলে আসছে। এখন এটা সাইড করে রেখে দিতে হবে, পরে রেখে দিব। আমার মতো কে কে আছেন যে এই মুরগির গিলা কলিজা এগুলো পছন্দ করেন না? আবার অনেকে কিন্তু আছে এগুলো অনেক পছন্দ করে, আমি আবার এগুলো খাই না। আজকে আমরা দুপুরে তেমন কিছু রান্না করি নাই, এই যে মুরগির গিলা কলিজা এগুলো রান্না করছি, চামড়া আর হচ্ছে কি যেন ও ডিম বোনা করেছি, ও পাঙ্গাস মাছ রান্না করেছি, এগুলাও করছি। আবার রাতে রাতে আর কি বিরিয়ানি রান্না করা হবে। পরে যাবা আম্মু, রাতে বিরিয়ানি খাবো আমরা। এটা তো আম্মু ঝাল, খেতে পারবা না। সবাই একটু আমার লাইভটা শেয়ার করে দেন, আরই করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা যদি আমার বাসা থাকেন তাহলেই তো আমি আর কি ধন্য। একটু খাইতে বসছিলাম, শান্তি পাইলাম না। লবণ নিতে চায়, এ নিতে চায়, সেই নিতে চায়, কত কিছু। হুম, বাইরে কত সুন্দর, এত সুন্দর বাতাস ছাড়তেছে একটু পর পর, সেই রকম আর কি, অনেক ভালো লাগতেছে। আবার গরমও তো পড়ছে, সেই আকারে গরম যা বলার বাহিরে। বাইরে সেই গরম, আবার বাতাস আছে। বাতাস থাকলে কি গরম লাগে অনেক। আমার মুরগির চামড়া আবার অনেক ভালো লাগে, কিন্তু আবার লাল মুরগির চামড়া বেশি ভালো লাগে।
আমার দুদু, আমার দুদু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও আচ্ছা, খাবার সময় সালাম দিতে হয় না, তো দিয়ে ফেলেছি। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা তো আমার ভালোবাসার মানুষ। কি করে মা? আমার মা কি করে? আগে কাঁচা প্লেটে খাইতাম, মেলামাইন আমরা খাই না অবশ্য, আগে কাঁচা প্লেটে খাইতাম। তো পরে আমার শাশুড়ি আর কি আমার দুই জাকে দুইটা প্লেট কিনে দিছে, ওই যে স্টিলের প্লেটগুলা, এগুলোতে খেতে কিন্তু খুব ভালো লাগে।
এখন এগুলোতেই খাই, রেগুলার এই প্লেটেই খাই। কান্না করো কেন?
হ্যাঁ,
কান্না করো কেন?
এমনি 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 কান্না করে যায় খালি যায়।
চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই আসতেছেন, লাইভে জয়েন করতেছেন, ভালো লাগতেছে।
বন্ধুরা, এই বন্ধুরা, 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 এই বন্ধুরা, বন্ধুরা, বন্ধুরা,
কি
বন্ধুরা, এই বন্ধুরা, আমি বন্ধু ডাকি, আমি বন্ধু ডাকি।
সারাক্ষণ শুধু বাচ্চা কান্নাকাটি, সারাক্ষণ কান্নাকাটি। কত মানুষের বাচ্চা দেখি একটুও কান্না করে না, কি সুন্দর যেভাবে রাখে এইভাবেই থাকে, যেটা দেশের দিয়ে খেলা করে। আল্লাহ দিছে আল্লাহ, বলে দুইটা পোলা পানি খাওয়াইতে গেলেও জ্বালা, দুই ঘন্টা লাগে খাওয়াইতে, সকালে দুই ঘন্টা, রাত্রে দুই ঘন্টা, দুপুরে দুই ঘন্টা, আরো বেশিও লাগে। এটা কি ধরা বললাম। বসবা?
বন্ধুরা, বন্ধুরা,
হুম বলো।
বন্ধুরা,
হ্যাঁ বলো।
বন্ধুরা,
আমার ঘর থেকে বাচ্চা হয়েছে দুইটা, মাশাল্লাহ। সেই রকমের সেই রকমের জ্বালা যন্ত্রণাও করতে পারে। কি রে মাসি, তুই এই জায়গায় কি করস? সেই রকমের জ্বালাইতেও পারে, খাওয়া নিয়েও পায় না, অন্য সব মানুষের দেখি বাচ্চা হয়। বাবা মাশাল্লাহ দিলে জায়গা থেকে নয় না, কান্নাকাটি করে না, যেভাবে দেয় সেভাবেই খায়। আর আমার হয়তো মনে করেন সকালে খাবার নিয়ে বসতে হইব দুই ঘন্টা, দুপুরে দুই ঘন্টা, রাতে দুই ঘন্টা, এটা আর কি ধরা, আর বেশিও লাগে।
হ্যাঁ, সারাক্ষণ তোমরা এত কান্নাকাটি করো না, বুঝছো? ঘুমাইবা ঘুমাইবা, এই যে শেষ দাও। আচ্ছা, আল্লাহ হাফেজ সবাইকে।
বন্ধুরা বন্ধুরা।